আজকে আমি আপনাদেরকে শিখাবো ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ এই আয়াতটি ৭বার পাঠ করে মিষ্টিতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ এই আয়াতটি ৭বার পাঠ করে মিষ্টিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই কখন কিভাবে কোন নিয়মে আপনি এই আমলটি করবেন আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে বলে দেব। অতি অল্প সময়ের মধ্যে আপনারা এই আমলটি করতে পারবেন। আর এই আমলটি যখন আপনি করবেন, আমলটি করে যখন উপকার পাবেন, তখন আপনি বুঝবেন কত দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাই প্রিয় ভাই বোনেরা, এই আলোচনা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, তাহলে অবশ্যই আপনি এই আমলটি সঠিকভাবে সঠিক নিয়মে আপনি করতে পারবেন। অন্যথায় সঠিক নিয়মে আপনি করতে পারবেন না যদি ভিডিওটি টেনে টেনে বা কেটে কেটে আপনি যদি দেখেন। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনি না টেনে না কেটে আপনি ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। তো আমলটি যখন আপনি শিখবেন তখন আপনি বুঝবেন এই আমলটি অনেক আগেই আমার দরকার ছিল, তো সমস্যা নেই, এখন আপনি পেয়েছেন, আপনি আমলটি করুন। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কখন করবেন? আমলটি করবেন আপনি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপর আপনি নামাজের মুসাল্লায় বসে আপনি আমলটি করা শুরু করবেন। তার কারণ ফজরের পর আপনার মন মেজাজ ভালো থাকে, আপনার মন ফ্রেশ থাকে, মন স্থির থাকে। স্থির মন নিয়ে যদি আপনি আমল করেন সে আমলে কার্যকারী হয়, অনেক দ্রুত সে আমলে ফলাফল পাওয়া যায়। এই জন্য আপনি ফজরের নামাজের পরে এই গুরুত্বপূর্ণ দামি আমলটি করবেন। আপনি আমলটি করে একেবারে আশ্চর্য হয়ে যাবেন যে কত দরকার এই আমলটি। তো আপনি আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখবেন? একেবারে ফ্রেশ কয়েকটি মিষ্টি রাখবেন। এমন না হয় যে আপনার বাসা বাড়িতে ফ্রিজের মধ্যে অনেক দিন হয়ে গেছে মিষ্টি বাসায় ছিল, সেই মিষ্টি দিয়ে আপনি আমল করেন, সেটা করবেন না। যদি দু একদিন হয় সমস্যা নেই, যদি এমন হয় যে কয়েক মাস হয়ে গেছে সেই মিষ্টি ফ্রিজের মধ্যে আছে বা আপনার ঘরে যেভাবে হোক সংরক্ষিত করা আছে, তো সেই মিষ্টি দিয়ে আপনি আমল করবেন না। আপনি কষ্ট করে হলে বাজার থেকে অল্প কিছু মিষ্টি এনে তারপরে আমলটি শুরু করবেন, তাহলে উত্তম। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র হয়ে পবিত্র স্থানে আপনাকে বসতে হবে। তারপর আপনার সামনে মিষ্টি রাখবেন, আর মিষ্টিটা আপনি ডেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনি কি করবেন? সর্বপ্রথম আপনার জীবনে সব ধরনের গুনার কথা স্মরণ করে, জীবনে সব ধরনের অন্যায় অপরাধের কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা লাভের জন্য, গুনাহ মাফের জন্য তো দোয়া করবেন। আর সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফার যখন পাঠ করবেন আপনি, তখন মনে মনে নিয়ত করবেন আপনার জীবনে যত ধরনের গুনাহ আছে সেই গুনাহের কথা আপনি স্মরণ করবেন। হে আল্লাহ, আপনি ছাড়া আর কেউই এই গুনাহ মাফ করতে পারবেন, আপনার শক্তি রয়েছে, তাই আপনার কাছে বলছি, আপনার শরণাপন্ন হয়েছে, এই জন্য আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এইভাবে আপনি এই ইস্তেগফার পাঠ করার সময় মনে মনে নিয়ত করবেন, স্মরণ করবেন, আপনি এই চিন্তা করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে পাক পবিত্র বানিয়ে দিবেন। তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে। দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে আপনার উপর রহমত নাজিল হতে থাকে, বরকত নাজিল হতে থাকে এবং আপনার জীবন থেকে 10টি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন এবং 10টি নেকি যোগ করে দেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মাগফিরাতের জন্য, কল্যাণের জন্য দোয়া করেন। আর সেই দুরূদটি কি একেবারে সহজ, আপনি পড়তে পারবেন। আপনার যদি মুখস্থ নাও থাকে তারপরে আপনি সেই দুরূদটি পাঠ করতে পারবেন। আর সেই দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন আপনার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মিষ্টি থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই আয়াতটি পড়বেন। সেই আয়াতটি যখন পড়বেন আপনি মনে মনে নিয়ত করবেন, যে উদ্দেশ্যে আপনি এই আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যে আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, সেই উদ্দেশ্য পূরণ করে দিন। আপনারই শক্তি রয়েছে, আপনার হুকুমের বাহিরে কিছুই হয় না, আপনি যা বলেন তাই হয়। এই জন্য আপনি আমার এই উদ্দেশ্য পূরণ করে দেন, আপনি আমার এই চাওয়া পাওয়া পূরণ করে দেন। এভাবে আপনি এই আয়াতটি পাঠ করার সময় মনে মনে নিয়ত করবেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। এবং একটি কথা মনে রাখবেন, আপনি আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কারোর সাথে কথা বলবেন না। আপনাকে যদি কেউ ডাকে আপনি ডাকের সাড়া দিবেন না, আপনি আপনার আমলের দিকে মনোযোগী হবেন, মনোনিবেশ হবেন। আমলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কারোর সাথে কথা বলবেন না। যদি কথা বলেন তাহলে আপনার আমলের ধ্যান ভেঙে যায় আর সে আমলে কাজ হয় না। এই জন্য আপনি আমলের ক্ষেত্রে আপনি একেবারে ধ্যান করে আপনি আমল শুরু করে দিবেন, সেই আমলে অনেক দ্রুত কাজ হয়। এই জন্য অনেক গুরুত্বপূর্ণ আমলটি, অনেক গুরুত্বের সাথে আপনি আমলটি করবেন। তারপরে এভাবে আপনি স্মরণ করে তারপরে আপনার মনকে স্থির করে সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি হলো ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, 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 ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মিষ্টি থাকবে এর মধ্যে আপনি একটি ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। এভাবে যখন এই আয়াতটি পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মিষ্টি থাকবে এর মধ্যে আপনি একটি ফু দেবেন।
তারপরে এভাবে 7বার পাঠ করে 7টি ফু দেওয়া যখন হয়ে যাবে, শেষে আপনি 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করে তারপরে আপনি দুটি ফু মিষ্টির মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে আপনার আমল করা হয়ে গেল। এখন আপনি এই মিষ্টি কি করবেন, কেনই আপনি এভাবে মিষ্টিতে ফু দিলেন, আমি আপনাদেরকে বলে দিব। শুরুতে আমি বলবো এই মিষ্টি আপনি কি করবেন। এই মিষ্টি আপনি খাওয়াবেন। কাকে এই মিষ্টি খাওয়াবেন? ভালোবাসার মানুষকে আপনি খাওয়াবেন, তাহলে ভালোবাসার মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়ে যাবে এবং যা বলবেন তাই হবে। তবে এই আমলটি কোনো অবৈধ কাজের জন্য আপনি ব্যবহার করবেন না, অবৈধ সম্পর্কের জন্য ব্যবহার করবেন না, তাহলে আপনার গুনাহ হবে, আপনি গুনাহগার হয়ে যাবেন। এই আমলটি হলো স্বামী স্ত্রীদের জন্য, অবাধ্য স্বামী স্ত্রীদের জন্য। যে স্বামী স্ত্রীর কথা শোনে না, সেই স্বামীর জন্য এই আমলটি। এভাবে যদি স্ত্রী আমার দেখানো নিয়ম অনুযায়ী আমল করে তারপর স্বামীকে এই মিষ্টি খাওয়াতে পারে, অবশ্যই স্বামী তার দিকে আকৃষ্ট হয়ে যাবে, কোনো দিন আর পরকীয়ার মধ্যে লিপ্ত হবেন না এবং স্ত্রীর কথায় স্বামী উঠবে আর বসবে, যা বলবে তাই করবে এবং তাকে পাগলের মতো ভালোবাসবে। তেমনিভাবে যদি কোনো স্ত্রী অবাধ্য হয়, স্বামীর কোনোভাবেই কথা শোনে না, তাহলে এভাবে স্বামী আমলটি করে স্ত্রীকে এই মিষ্টি যদি গোপনে খাওয়াতে পারে, অবশ্যই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বামীর কথা স্ত্রী উঠবে আর বসবে এবং তার দিকে আকৃষ্ট হবে, পাগলের মতো তাকে ভালোবাসবে, আর কোনোদিন তাকে ছেড়ে কোথাও চলে যাবে না, কারোর সাথে সে পরকীয়ায় লিপ্ত হবে না। তো এভাবে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ দৃঢ় আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে আপনি আমলটি করুন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তবে প্রিয় ভাই বোনের, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কারোর সাথে মিথ্যা কথা বলবেন না এবং কাহারে কোনো ধরনের ক্ষতি করবেন না। যত পরের মানুষের উপকারে আপনি কাজ করবেন, কল্যাণে কাজ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন। দুনিয়াতেও আপনার জীবন শান্তিপূর্ণ হবে, আখিরাতেও মহান রব্বুল আলামিন আপনাকে জান্নাতের নাজ নিয়ামতের মেহমান হিসেবে আপনাকে কবুল করে নেবেন। এই জন্য আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং মিথ্যা কথা বলবেন না এবং মানুষের উপকার বেশি বেশি আপনি করবেন।